আসসালামু আলাইকুম, আমার পাঠঘরের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার ছত্রিশতম বিসিএস, এবং আমার সাথে আছেন মিস্টার আবির, ফ্যাকাল্টি মেম্বার আমার পাঠঘর। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু দেখতে পাচ্ছেন, খুব গুরুত্বপূর্ণ কিনা এটা জানি না, তবে যাদের চাকরির দরকার তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ।
অবশ্যই গুরুত্বপূর্ণ।
যে মিস্টার আবির, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো যে প্রাইমারি চাকরির অগ্রিম প্রস্তুতি, ফাউন্ডেশন কোর্স।
জি স্যার।
আমরা এই ফাঁকে একটু বলে রাখি যে আমরা একটু ফাউন্ডেশন কোর্স নিয়ে তো আমরা একটু পরে আলোচনা করব কিভাবে কি হবে আমরা সেটা আমাদের, তবে আপনাদেরকে একটু অনুরোধ করব আমাদের আলোচনাগুলো একটু প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। তো মিস্টার আবির, যে আমরা এখানে একটা কথা ব্যবহার করছি যে অগ্রিম প্রস্তুতি, কি কারণে?
জি স্যার। জি স্যার। স্যার অগ্রিম স্যার আমরা উম, চাকরির প্রস্তুতির মানে চাকরির পরীক্ষার কিছুদিন আগে সবাই প্রিপারেশন নেওয়ার জন্য স্যার প্রচন্ড তড়িঘড়ি করি। তো দেখা গেছে ওই বা হচ্ছে শর্ট টাইমের ভিতরে পরিপূর্ণ একটা প্রস্তুতি নেওয়া যায় না স্যার। আহ, যারা চাকরির আসলে আহ, পাওয়ার জন্য পড়াশোনা করে তারা আসলে স্যার অনেক আগে থেকেই, আহ, অনেক আগে বলতে কি একটা নির্দিষ্ট সময় আগে থেকেই স্যার প্রিপারেশন নেওয়াটা উচিত, যদি টেকার মানে মানসিকতা থাকে।
হ্যাঁ, টেকার মানসিকতা থাকে। তো আমি যেটা বলবো যে যেটা হচ্ছে যে যে আমরা একটা প্রবাদ জানি যে বুদ্ধিমান লোকেরা বর্ষার আগেই ঘরের চালা ঠিক করে।
আহ, স্যার আমরা মাঝে মাঝে দেখি যে পরীক্ষার আগে আগে অনেক ক্র্যাশ কোর্স, ওই কোর্স, হ্যান কোর্স, অনেক কিছুই স্যার বাজারে আমরা দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাই।
সো ওইটা দেখা গেছে একটা পরীক্ষার প্রস্তুতির জন্য স্যার আমার মনে হয় না গুড এনাফ স্যার।
এনাফ না, এনাফ না। তো এখন তোমরা আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টরা কি করে, শিক্ষার্থীদের প্রবণতা হচ্ছে যে তারা সার্কুলার খুঁজে পড়তে বসে, কিন্তু যাদের চাকরি হয় তাদের কাছে সার্কুলারটা আসে।
জি স্যার। জি স্যার।
তো আমাদের এই প্রোগ্রামটা যারা দেখতেছেন তাদের জন্য, মানে আপনারা কোন দলে আছেন সেটা একটু জানাবেন। আপনারা কি সার্কুলার দিলে পড়তে আসবেন না সার্কুলার আপনাদের জন্য আসবে? যদি প্রথমটা হয়ে থাকে তাহলে খুবই দুঃখজনক, আর যদি দ্বিতীয়টা হয়ে থাকে তাহলে যথেষ্ট আশাবাদী যে ইনশাল্লাহ আপনার চাকরি হবে।
হ্যাঁ।
আর তো আমরা এখন যেখানে যে ফাউন্ডেশন কোর্সটা, যে আমরা ফাউন্ডেশন কোর্সটা কেন বললাম, এর কারণটা হলো কি যে মিস্টার আবির, তুমি যেটা বললা যে স্যার বিভিন্ন ইয়ে তোমার ক্রাশ কোর্স, ওই কোর্স, সেই কোর্স, বিভিন্ন ধরনের কোর্স আছে বাজারে প্রচলিত আছে, আমি কোনোটাই মন্দ বলবো না, প্রত্যেকটাই ভালো।
হুম। জি স্যার। জি স্যার।
এখন সমস্যাটা হচ্ছে যেটা যে আমার স্থানীয় যে স্টুডেন্টরা থাকে বা শিক্ষার্থীরা থাকে, তাদের ভিতরে একটা প্রবণতা দেখি যে লাইব্রেরিতে পড়ার একটা প্রবণতা। তারা যখন আমি বলি তখন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেফারেন্স দেয় যে ওই স্টুডেন্টরা ওরা পড়তেছে। তো তাদেরকে আমি তখন বলি যে আরে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্ট ও যখন ও ভর্তি পরীক্ষা দিয়ে আসছে, ও কিন্তু ছোটখাটো একটা বিসিএস দিয়ে কিন্তু আসছে, ও লেভেলের জায়গায়, হ্যাঁ লেভেলের একটা জায়গায় গিয়ে তারপরে ও লাইব্রেরিতে পড়তে যায়।
জি স্যার। ওইটা মিনি বিসিএস পাশ করে তারপরে লাইব্রেরি।
এখন এই লাইব্রেরিতে পড়তে যাওয়ার পেছনে আরো কয়েকটা কারণ আছে, সেটা আবার অনেকে তর্ক করে ফেলবে। সিম্পল বিষয় হচ্ছে যে অ্যাকোমোডেশনের যে সমস্যাটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে যারা থাকে অ্যাকোমোডেশনের সমস্যাটার জন্য বেশিরভাগ সময় তারা পড়ার পরিবেশটা পায় না হলে, এই কারণে তারা লাইব্রেরিতে পড়তে যায়।
হুম, লাইব্রেরি।
কিন্তু দেখো তুমি তো এখন তুমি যদি ধরো যে বাজারে আমরা যে বইগুলো পাই, আমি কাউকে ছোট করতেছি না, উইথ রেসপেক্ট, বাজারে আমরা যে বইগুলো পাই, আমি কোনো বইয়ের নাম দেখাবো না, আপনারা যারা আমাদের ভিডিওটা শুনতেছেন বা দেখবেন আপনারা একটু দেখে নিন, একটু মিলিয়ে নিন যে আপনারা দেখবেন যে তোমার একটা বই যদি পাঁচশো পেজের বা তিনশো পেজের হয়ে থাকে, তাহলে তার ভিতরে থাকে দুইশো পেজেরই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন।
Previous year question.
তাহলে তোমার কাছে কি মনে হয় যে তুমি এক্সপিরিয়েন্স পারসন, তোমার পড়ানোর অভিজ্ঞতা আছে, তোমার কাছে কি মনে হয় যে এইটা পড়ে কি আদৌ চাকরি পাওয়া সম্ভব?
স্যার এটা একটা সহায়ক হইতে পারে, but sir not good enough.
এই সহায়কটা কার জন্য?
যারা স্যার অলরেডি একটা প্রিপারেশন, বেসিক প্রিপারেশন নিয়ে আসছে স্যার।
প্রিপারেশন নেওয়া আছে, বেসিক প্রিপারেশন নিয়ে আছে,
ব্যাপারটা হয় কি স্যার, যারা একটা বেসিক বেসিকটা ঠিক করা থাকে ওরা শুধু যদি প্র্যাকটিস করে স্যার, এই nothing more than that.
প্র্যাকটিস প্র্যাকটিস বা Model test দাও তুমি, তুমি তো ওই লেভেলের জায়গায় গিয়ে, ওই লেভেলটার জায়গায় গিয়ে।
হ্যাঁ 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 জি স্যার।
তো এই কারণে আমরা যে ফাউন্ডেশন কোর্সটার কথা বলছি, যে দেখুন আপনারা যে চাকরির জন্য বাংলাদেশের প্রেক্ষাপটে মেইন স্ট্রিম দু ধরনের চাকরি আছে। এক এক ধরনের চাকরি হচ্ছে পিএসসি বা বিসিএস এর অনুরূপ যে চাকরিগুলো, যেমন আমরা অন্য অন্য সরকারি নিয়োগগুলো যে যে ধরনের হয়, মন্ত্রণালয় নিয়োগগুলো বা বেসরকারি শিক্ষক নিয়োগ, এর প্যাটার্নটা আমরা দেখি পিএসসি কে তারা অনুসরণ করে। আরেক ধরনের চাকরি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের অনুরূপ, মানে ব্যাংক রিলেটেড বা আর্থিক প্রতিষ্ঠান রিলেটেড।
জি স্যার।
তো এই যে চাকরিগুলোর প্রিপারেশনের জায়গাটাতে কতটুকু ফাঁক,
স্যার
কতটুকু গ্যাপ,
স্যার আমি আমার এক্সপিরিয়েন্স দিয়ে যতটুকু দেখছি স্যার, ব্যাংকের সাথে আর অন্যান্য চাকরির পরীক্ষার সাথে গ্যাপটা হচ্ছে স্যার ম্যাথ একটা বিশাল ডিফারেন্স তৈরি হয়ে যায়।
বিশাল ডিফারেন্স, কিন্তু সেই গ্যাপটা কতটুকু, সে কিন্তু সেই গ্যাপটা কতটুকু?
আর ইংলিশের ভোকাবুলারির যে পার্টটা স্যার ধরেন পনেরো বিশ এরকম।
পনেরো বিশ, পনেরো হান্ড্রেড না তো, পনেরো হান্ড্রেড না,
না স্যার, এইটটি পার্সেন্ট হচ্ছে, এইটটি বা সেভেন্টি পার্সেন্ট বেসিকটা ব্যাংকের হয়ে যায় বিসিএস সাথে।
বিসিএস কেন্দ্রিকটা পড়লে
এক্সট্রা স্যার আপনার ভোকাবুলারি প্লাস ম্যাথ আপনার এক্সট্রা কেয়ার নিতেই হবে স্যার।
এক্সট্রা না, সেটা তুমি নাও, কিন্তু সেটা এমন তো না দশ আর পঞ্চাশ তো না, আমি তোমাকে সেটা বলতে চাচ্ছি।
না না, দশ
তো এখন যেটা বিষয়টা হচ্ছে যে আমাদের একটা ফাউন্ডেশন আপনাকে একটা জায়গায় থাকতে হবে। আপনারা যারা ভিডিও শুনতেছেন আপনাদের একটা জায়গায় ফাউন্ডেশন থাকতে হবে। অর্থাৎ চাকরির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দরকার কি তোমার? সবার আগে দরকার ম্যাথ।
বেসিক
ম্যাথ ছাড়া তোমার পক্ষে সম্ভব না, কোনোভাবেই তোমার পক্ষে সম্ভব না।
ফাউন্ডেশন।
এরপরে ইংলিশ, বাকিগুলো প্রত্যেকটাই দরকার, কিন্তু আমি বলছি সবচেয়ে গুরুত্বপূর্ণটা। এখন তোমার যদি এই জায়গাগুলোতে তোমার যদি বেসিক না থাকে, এই জায়গাগুলোতে তোমার যদি ফাউন্ডেশন না থাকে, তাহলে কিসের তুমি সাপ্লিমেন্ট সলভ করবা, কিসের তুমি মডেল টেস্ট দেবা, কিসের তুমি সহায়িকা পড়বা, কিসের তুমি কি পড়বা তুমি?
জি স্যার। জি স্যার। জি স্যার,
তো তোমার তো এই জায়গাগুলোতে তো তোমাকে তো বেসিক থাকতেই হবে।
এটি তো স্যার বিশাল একটা অবশ্যই।
আর কোনো চাকরি পৃথিবীতে সফলতার কোনো শর্টকাট পথ নেই। যারা চাকরি পেয়েছেন, অনেকে অনেক সময় অনেক কিছু বলে, চাকরি পাওয়ার পরে একটা প্ল্যাটফর্মে এসে অনেকে বাহবা কুড়ানোর জন্য হোক বা ভাইরাল হওয়ার জন্য হোক, তারা বলে হ্যাঁ আমি তো পড়ি নাই, হ্যাঁ আমি দিনে এক ঘন্টা পড়ছি বা দিনে দুই ঘন্টা পড়ছি।
স্যার আপনি, আমি একটু ইন্টারাপ্ট করি স্যার, দিনে এক ঘন্টা বা দুই ঘন্টা যারা বলে যে আমি পড়ছি স্যার, এরকম স্টুডেন্ট আছে স্যার এক হাজারে পাঁচজন।
হুম,
মানে সারা তারা সত্যি গড গিফটেড স্যার।
না আমি না না আমি গড গিফটেড বলতে কি যে ওই যারা যারা উদাহরণ তাদেরকে আমরা বাইরে রাখি, বাকি সবাই আমরা হচ্ছি মানে মানে আমি যেটা বলি যেটা সেটা হচ্ছে আমরা হচ্ছি চাকরি শ্রমিক, মানে এই মুহূর্তে চাকরির শ্রমিক।
তো সবার জন্য তো স্যার এটা প্রযোজ্য না। জি স্যার, জি স্যার,
দেখো আমার ওরকম গড গিফটেড মেধা ছিল না, যার কারণে আমাকে ওই লেবারের মতো পড়তে হয়েছে, সময় ধরে ধরে পড়তে হয়েছে। তো পড়া ছাড়া সম্ভব না। আর তোমার যে কোনো চাকরি প্রিপারেশনে দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাসে ভাই কোনো ক্রাশ কোর্স নেই।
জি স্যার।
যার যার ওই দু মাসের মানে দু সপ্তাহের ক্রাশ কোর্সে হচ্ছে, সে যদি ক্রাশ কোর্স মানে ক্রাশ কোর্সটা নাও করতো তারপরেও তার হতো।
তারপরেও তার হতো স্যার।
তাহলে তোমাকে একটা প্রিপারেশন শুরু করতে হলে কোথা থেকে শুরু করতে হবে? একদম একদম বেসিক থেকে শুরু করতে হবে।
স্যার বেসিক থেকে ফাউন্ডেশন
তাহলে দুইটা বিষয়, একটা বিষয় হচ্ছে যে তোমার আমাদের প্রিপারেশনটা মানে সার্কুলারের জন্য অপেক্ষা না করে আমাদের প্রিপারেশনটা শুরু করে দিই।
স্যার, আমাদের ফাউন্ডেশনটা গড়ে ওঠানো উচিত স্যার।
হ্যাঁ, আর দু নম্বর বিষয় হচ্ছে যে আমাদের পড়ালেখাটা অর্থাৎ ফাউন্ডেশনটা একদম ধরে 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 করতে হবে।
জি স্যার।
যেমন আমরা দেখি যে বিভিন্ন সময় যে তোমার শর্ট সিলেবাস, আসলে শর্ট সিলেবাসটা কি,
স্যার এটা সম্বন্ধে আমার আইডিয়া নেই।
তো এই সম্বন্ধে তোমার আইডিয়া নেই, এই সম্বন্ধে আমারও আইডিয়া নেই। যে বিভিন্ন জায়গায় দেখি শর্ট সিলেবাস, এটা পড়লে এতদিন, শর্ট সাজেশন এটা দিলে এইটা হবে।
শর্ট সাজেশন।
আরে ভাই শর্ট সাজেশন এতে তো আপনি যিনি প্রশ্ন করছেন বিজি প্রেস, মানে বাংলাদেশ গভর্নমেন্ট গভর্নমেন্ট প্রিন্টিং প্রেসের সাথে যোগাযোগ করতে হবে তারা প্রশ্নটা। তো তার মানে বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে আপনাদেরকে যদি সত্যিকার অর্থে প্রাইমারি একটি চাকরির দরকার হয়ে থাকে তাহলে আপনাদেরকে এখন থেকেই শুরু করে দিতে হবে। কবে সার্কুলার দেবে, কবে কি দেবে না দেবে সেটা হচ্ছে পরের বিষয়। আপনি এখন থেকে শুরু করুন এবং একদম বেসিক থেকে একটু শুরু করুন। এবং প্রত্যেকটা চাকরিতে আমরা এগুলো ধারাবাহিকভাবে আলোচনা করব।
স্যার অনেকে আবার এই বেসিক জিনিসটাকে এইভাবে বোঝে জিরো থেকে শুরু করা,
না ঠিক জিরো না, আমি একটা রাইট একটা ভালো একটা কথা মনে করছো তুমি। আমরা বিভিন্ন সময় দেখি যে এটা ঠিক আমি জানি না, হয়তো বা স্ক্যাম হতে পারে।
জিরো থেকে শুরু।
শূন্য থেকে, শূন্য থেকে কি তুমি প্রাইমারির চাকরি না, তুমি কি কোনো চাকরি তোমার পক্ষে পাওয়া সম্ভব বলো? আমি প্রাইমারি একটা প্রশ্ন আমি তোমাকে দেখাই, সম্ভব না। তুমি একটা অনার্স মাস্টার্স করে আসছো, তোমাকে আমি র্যান্ডম যে কোনো একটা প্রশ্ন দেই, তুমি কি ধরো আমি ফর এক্সাম্পল ধরে নিলাম আমরা বিসিএস এর কথাই ধরে নিলাম, তুমি কি একশো দুইশোটি প্রশ্নের ভিতরে তুমি কি বিশটিও পারবে না?
জি স্যার,
তাহলে তুমি শূন্য হলা কোত্থেকে?
অবশ্যই পারবো স্যার।
আর তুমি যদি শূন্য থেকে,
স্যার ওই জায়গায় তো ট্রিক্সটা কাজ করে স্যার, যেই প্রশ্নগুলো হচ্ছে স্যার, যেই টপিকগুলো আমাদের আয়ত্তে আছে স্যার, ওইগুলো বাদ দিয়ে যদি যেগুলো পারি না ওইগুলো আমরা বেশি বেশি চর্চা করি, তাইলেই তো দেখা যায় সিলেবাস অর্ধেক হয়ে যায় স্যার। আমি মনে করি যে কোনো স্টুডেন্ট যদি এই ট্রিক্সটা ফলো করে তার বিশাল বড় সিলেবাস অর্ধেক বা তিন ভাগের এক ভাগ হয়ে যাবে স্যার।
রাইট গুড, এই আমি এই কারণেই বলছি জিরো, তুমি জিরো থেকে পসিবল না, সম্ভব না। সম্ভব তোমাকে যদি বিসিএস এর সিলেবাস আমি যদি জিরো থেকে বলি, এইটা
একটা স্টুডেন্ট যেটা পারার ওটা এমনিই পারবে, আর যেটা না পারার ওই জায়গায় চর্চা করার ব্যাপার স্যার।
কিছু কিছু না কিছু অংশ সে তো পারে। এই যে আমি বললাম তোমাকে যদি আমি স্টুডেন্টদেরকে যদি র্যান্ডম পরীক্ষা দিতে বলি, আপনারা একটা র্যান্ডম পরীক্ষা দেবেন, একটা মানে ব্লাইন্ড একটা পরীক্ষা দেবেন, ব্লাইন্ড বলতে পারে চোখ বেঁধে পরীক্ষা দেবেন না, যে কোনো একটা প্রশ্ন প্রশ্ন আপনি ভাই পঞ্চাশের ভিতরে বা একশোর ভিতরে আপনি ন্যূনতম ত্রিশ চল্লিশ বিশ পঁচিশ পাবেন।
হ্যাঁ, না স্যার, যে কোনো একটা প্রশ্ন। হুম
তার মানে আপনি একদম জিরো না, আপনার ভেতরে আছে।
এটা আমরা অনেকে কনফিডেন্সটা হারিয়ে ফেলে, আবার অনেকেই আমাদের মতোই যারা আছেন অনলাইন সেবকরা যারা আছেন উইথ রেসপেক্ট, তারা আবার অ্যাটেনশন নেওয়ার জন্য কিভাবে জিরো থেকে শুরু করবেন লিখে রাখেন।
স্যার এখানে অনেকে কনফিডেন্সটা হারায় ফেলে যে
জিরো থেকে যদি শুরু করেন আপনি জিরো থাকবেন, পসিবল না, সম্ভব না। তো আমরা আমাদের যে আলোচনার এই ফাঁকে যেটা বলছিলাম যে আমরা আমাদের ফাউন্ডেশন কোর্স নিয়ে আলোচনা করতেছি, আমাদের এই ফাউন্ডেশন কোর্স নিয়ে আরো কথা বলবো আমরা। এই ফাউন্ডেশন কোর্সটা হবে আপনাকে একদম কিভাবে কিভাবে আপনি চাকরিটা পাবেন,
বেসিক এলিমেন্ট গুলো ধরিয়ে দেওয়া স্যার, বেসিক এলিমেন্ট গুলো ধরিয়ে দেওয়া যাতে স্যার প্রশ্ন ঘুরে টুরে যেভাবেই করুক প্রশ্নের হলেও উত্তর দিয়ে আসার মতো একটা অবস্থায় চলে যাবে
যেভাবেই আসুক, হ্যাঁ অবস্থা হবে। আরেকটা প্রশ্ন চলে আসবে, স্যার এই ফাউন্ডেশন কোর্সের মেয়াদ কতদিন? আপনি চাকরি না পাওয়া পর্যন্ত ফাউন্ডেশন কোর্সের মেয়াদ। একটা জিনিস মনে রাখবেন, আপনি আপনি যদি একটা চাকরি যদি পান, আপনি দেখবেন যে এর পরের চাকরিগুলোই আপনার হয়ে যাচ্ছে বারবার।
কনফিডেন্স।
তো যেদিন আপনি একটা চাকরি পাবেন সেদিন থেকে আপনার ফাউন্ডেশন কোর্সটা বন্ধ। তবে আমি এইটা বলবো না যে ফাউন্ডেশন কোর্সটা আসলে ওভাবে তো সবার দরকার পড়ে না, বা ফাউন্ডেশনে সবার সমস্যা থাকে না, ম্যাক্সিমামদের সমস্যা থাকে, ম্যাক্সিমামদের সমস্যা থাকে। তুমি যদি না বুঝে পড়ো, তুমি যদি না অনুধাবন করে পড়ো, সে পড়া কি তোমার ভিতরে স্থায়ী হবে? কখনোই তোমার কাছে স্থায়ী হবে না। তো যাই হোক, ফাউন্ডেশন কোর্সের বিস্তারিত বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা পরবর্তীতে আরো আলোচনা করব, বা আপনাদের প্রশ্ন আসবে, আমরা একসাথে আপনাদের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, কিভাবে কি হবে, কিভাবে কি করব, কিভাবে কি হবে। আর আমাদের এখানে আমরা ধারাবাহিক তিনটা বা চারটা
স্যার আমরা যে হচ্ছে প্রাইমারির যেই মার্ক ডিস্ট্রিবিউশন, হ্যাঁ ওইটারে যে হচ্ছে যে পার্টগুলো ভাগ করছি, ধরেন স্যার কিভাবে আমরা হচ্ছে পাস মার্ক বা কাট মার্কের মতো ম্যানেজ করব স্যার, ওই জিনিসটা নিয়ে আমরা হচ্ছে এই ভিডিওতে তো আলোচনা করতেছি না, নেক্সট ভিডিওতে
হুম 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 না, এই ভিডিওতে আমাদের নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। পরের ভিডিওটাতে আমরা আপনার প্রাইমারি নিয়োগ পরীক্ষার সামগ্রিক বিষয়টা নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব, নিয়োগ পরীক্ষার ধাপ, নিয়োগ পরীক্ষার সিলেবাস। এর পরের ভিডিওটাতে আমরা আলোচনা করব আপনার প্রিপারেশন নিয়ে। তো আজকে আমরা যেটা আলোচনা করব যে প্রাইমারি শিক্ষক পদে চাকরির সুযোগ সুবিধা। দেখেন, আমরা যখন সরকারি চাকরিতে জয়েন করি, যখন আমাদের ট্রেনিংগুলো যখন হয়, ফাউন্ডেশন ট্রেনিং বা এই ধরনের ট্রেনিংগুলো যখন হয়, তখন ওইখানে সম্মানিত মেন্টর বা সম্মানিত স্যাররা যারা আসেন, একদম শুরুতেই তারা আমাদের প্রশ্ন করেন যে চাকরি যে করতে আসছেন কি বুঝে করতে আসছেন।
বেসিক প্রশ্ন
বেসিক প্রশ্ন। আমারও তো প্রশ্ন যে আমি চাকরিটা করব, আমি কেন করব?
কেন করব
তো আমরা এই প্রাইমারি প্রিপারেশন যারা নিচ্ছেন বা প্রাইমারি চাকরি যাদের দরকার, আপনাদের আমরা আজকে দেখানোর চেষ্টা করব অ্যাজ এ প্রাইমারির অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে যখন আপনি জয়েন করবেন, জয়েন করার পর আপনি কি ধরনের বেতন ভাতা বা কি ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন। তো চলুন আমরা আমাদের আলোচনাটাতে চলে যাই। তো আসুন যে আমরা প্রাথমিক সহকারী শিক্ষকদের বেতন ভাতাটা একটু দেখে নেই।
তো প্রাথমিক সহকারী শিক্ষক তাদের অষ্টম পে স্কেল দু হাজার পনেরো অনুযায়ী তাদের গ্রেড হলো তেরোতম গ্রেড, অর্থাৎ এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, এটা ইনক্রিমেন্ট পেয়ে পেয়ে শেষ পর্যন্ত এই জায়গাতে যাবে। আর আমরা একটু বেতন বেতন দেখি যে আপনি যে মাসে জয়েন করবেন সেই মাসে আপনি চাকরি করলে আপনি কত টাকা বেতন পাবেন। তো এইখানে আমাদের হলো মূল বেতন, এটা হচ্ছে আমাদের মূল বেতন। মূল বেতনের সাথে আপনারা বাড়ি ভাড়া ভাতা পাবেন। বাড়ি ভাড়া ভাতাটা এটা স্থানের উপর নির্ভর করে। তো ঢাকা সিটি কর্পোরেশনের ষাট শতাংশ, অর্থাৎ আপনার যে বেসিকটা থাকবে সেই বেসিকটা ষাট শতাংশ পাবেন।
ষাট শতাংশ।
আর দেশের অন্যান্য এলাকায় আপনি পাবেন পঁয়তাল্লিশ শতাংশ, এর মাঝখানে এটা কম বেশি হতে পারে। ধরেন আমাদের যে সম্মানিত শিক্ষক যোগদান করলেন, তিনি কোনো একটি মফস্বল এলাকায় যোগদান করলেন, তাহলে তার বাড়ি ভাড়া ভাতা হবে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। এর সাথে তিনি পাবেন চিকিৎসা ভাতা পনেরোশো টাকা। মিস্টার আবির, এই চিকিৎসা ভাতা পনেরোশো টাকা এটা সবার জন্য ফিক্সড, এটা সবার, মানে একদম গ্রেড ওয়ান থেকে শুরু করে গ্রেড সর্বশেষ গ্রেড পর্যন্ত, বিশটা গ্রেড তো আমাদের, সর্বশেষ গ্রেড পর্যন্ত আমাদের এই ফিক্সড পনেরো হাজার টাকা, হ্যাঁ সরি পনেরোশো টাকা।
জি স্যার। সর্বশেষ ফিক্সড পনেরোশো টাকা
আর টিফিন ভাতা এইটা সাধারণত যারা কর্মচারী, এখন তো আমাদের সংবিধানে সবাই কর্মচারী, তবে সাধারণত নবম এবং দশম গ্রেডের কর্মকর্তা, অর্থাৎ দশম গ্রেড থেকে উপরের দিকে তাদেরকে কর্মকর্তা হিসেবে ধরা হয়, বাকিগুলোর নিচের দিকে কর্মচারী হিসেবে ধরা হয়।
কর্মচারী।
তবে দ্বিতীয় শ্রেণীর ভিতরে এখন বারোতম গ্রেডটাও চলে গিয়েছে, এগারো এবং বারোতম গ্রেডটা, এগারো বারো গ্রেডটাও চলে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো বারো
তাহলে তেরোতম গ্রেডটা কোথায় আছে? তেরোতম গ্রেডটা আছে কর্মচারীদের মধ্যে।
কর্মচারী
তো কর্মচারী যারা, তারা আবার দুশো টাকা করে টিফিন ভাতা পান, যেটা আমরা যারা গেজেটেড অফিসার বা আমরা যারা কর্মকর্তা এটা আমরা পাবো না। আর এরপরে হচ্ছে তোমার যাতায়াত ভাতা, ওইটা একই, ওনারা যাতায়াত ভাতা পাবেন তিনশো টাকা।
তিনশো টাকা,
আর বিশেষ ভাতা এটা গত বছর থেকে চালু হয়েছে, মূল বেতনের ফাইভ পার্সেন্ট, অর্থাৎ তোমার যে বেসিক যে বেতনটা আছে এই বেসিক বেতনের ফাইভ পার্সেন্ট তারা পাবে।
এগারো হাজার
তো এই বেসিক বেতনের ফাইভ পার্সেন্টটা হচ্ছে তোমার ধরো এগারো হাজার টাকার ফাইভ পার্সেন্ট কত? এগারো হাজার টাকার ফাইভ পার্সেন্ট পাঁচশো সামথিং, পাঁচশো, হ্যাঁ সাড়ে চারশো বা পাঁচশোর মতো।
সাড়ে পাঁচশো অ্যাপ্রক্সিমেট।
তবে ওই এটা এক হাজার টাকার নিচে হবে না। তবে এটা সাময়িক প্রণোদনা হিসেবে, সাময়িক ভেতরে ঢুকো, সাময়িক ভেতরে ঢুকো, তুমি তো সামনে গেলে লম্বা হয়ে যাবে।
না স্যার, আমি বেরোইছি কারণ এই যে এগুলো দেখা যায় না স্যার।
হুম, ও আচ্ছা। তো আমরা একটু দুশ্চিন্তায় ছিলাম যে সাময়িক প্রণোদনা হিসেবে পাঁচ পার্সেন্ট এইটা এই বছর বাজেটে বহাল থাকবে কিনা, তবে আশার খবর যে এইটা এই বছর বাজেটে বহাল আছে। আর তাহলে তুমি মোট বেতন হিসেবে পাচ্ছ কত? আঠারো হাজার নয়শো পঞ্চাশ টাকা, একদম ভেরি ফার্স্ট মন্থে। তো এই আঠারো হাজার নয়শো পঞ্চাশ টাকার ভিতরে তুমি আবার পাবা উৎসব ভাতা পাবা, যেমন এই যে এখন উৎসব মানে ঈদুল আজহা বা কোরবানির ঈদ, তো তোমার যে মূল যে বেতন আছে, ধরো তোমার মূল বেতন বাড়তে বাড়তে গিয়ে পনেরো হাজার টাকা হলো, তাহলে তুমি পনেরো হাজার টাকা তুমি এটাকে ফেস্টিভ্যাল বোনাস বলা হয়, ফেস্টিভ্যাল বোনাস পাবা বছরে দুইটা।
ঈদুল আজহার যে বোনাসটা দুইটা, মানে স্যার চোদ্দ মাসের বেতন, চোদ্দ মাসের বেতন।
হ্যাঁ হ্যাঁ তুমি পাবা চোদ্দ মাসের মূল বেতন পাবা, মানে ওই দুইটা ফেস্টিভ্যাল সহ।
আর এটা পাবা তুমি একটা রোজার ঈদে, আর একটা পাবো কোরবানির ঈদে।
কোরবানির ঈদ।
আর যারা সনাতন ধর্মাবলম্বী বা অন্যান্য ধর্মাবলম্বী আছে তাদের প্রধান উৎসবের সাথে তারা একসাথে দুইটা পাবে, মানে সবার জন্য দুইটা, তো একসাথেই তাদের দুইটা।
আচ্ছা, তাদের ওই একটার সাথে দুইটা।
যেমন যারা হিন্দু ধর্মাবলম্বী বা সনাতন ধর্মাবলম্বী তারা ওই দুর্গাপূজার সময় একসাথে দুইটা তুলবে। আর আরেকটা হচ্ছে তোমার উৎসব ভাতা, এটা হচ্ছে সরি নববর্ষ ভাতা, মূল বেতনের বিশ শতাংশ, এটা পয়লা বৈশাখে দেওয়া হয়, বাংলা নববর্ষে দেওয়া হয়। আর হচ্ছে যে বাৎসরিক বেতন বৃদ্ধি প্রতি বছর জুলাই মূল বেতনের ফাইভ পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, যেটাকে ইনক্রিমেন্ট বলা হয়, ইনক্রিমেন্ট বলা হয়।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা হচ্ছে শিক্ষা ভাতা, এটা সমস্ত সরকারি কর্মকর্তারাই পায়, এক সন্তানের জন্য পাঁচশো টাকা, দুই সন্তানের জন্য এক হাজার টাকা।
দুশো দুশো এক হাজার।
আর শ্রান্তি বিনোদন ভাতাটা হচ্ছে প্রতি বছর তিন বছর চাকরি করার পর তুমি তিন বছর চাকরি শেষে তুমি এক মাস পূর্ণ বেতনে পনেরো দিন ছুটি পাবা।
স্যার আমার একটা ছোট প্রশ্ন আছে।
হুম
ধরেন স্যার এই এক যখন একজন শিক্ষক আহ, যোগদান করবেন, উনি এক বছরে হচ্ছে কত মানে কতদিন ছুটি কাটাতে পারবেন স্যার?
হুম আচ্ছা, আমরা ছুটির বিষয়গুলো আসতেছি, আমি এইটা একটু যেহেতু বলতেছিলাম, তো শ্রান্তি বিনোদন এক মাসের মূল বেতনের সমপরিমাণ অর্থ সে পাবে, পনেরো দিন ছুটি পাবে পূর্ণ বেতনে, পনেরো দিন ছুটি পাবে সে পূর্ণ বেতনে।
জি স্যার। জি স্যার।
আর তুমি যে ছুটির কথাটা যেটা বলছো, সেই ছুটিটা হলো যে শুক্রবার শনিবার বা সরকারি যে ছুটিগুলো আছে সেই ছুটিগুলো তুমি পাবা। তো সেগুলো বাদে মোটামুটি ক্যালেন্ডার, হ্যাঁ হ্যাঁ ডেডিকেটেড ছুটি আছে, কারণ এই ধরনের ডিপার্টমেন্টগুলোকে বলা হয়, শিক্ষা ডিপার্টমেন্টকে বলা হয় ভ্যাকেশন ডিপার্টমেন্ট বা অবকাশকালীন ডিপার্টমেন্ট বলা হয়।
সেগুলো বাদে স্যার, ডেডিকেটেড কোনো ছুটি নেই? ডেডিকেটেড কোনো ছুটি নেই?
তো যার কারণে তুমি শীতকালীন ছুটি পাবে, শিক্ষক সম্মানিত শিক্ষক তারা গ্রীষ্মকালীন ছুটি পাবে, অন্য অন্য ছুটিগুলো পাবে তারা। তো মোটামুটি ওইটা এক ক্যালেন্ডারে পঁচাশি দিন ছুটি, এর সাথে শুক্রবার শনিবার, হ্যাঁ এগুলো হলো ছুটি, ছুটি এর সাথে আবার তোমার শুক্রবার শনিবার আছে, পঁচাশি দিন ছুটি, শুক্রবার শনিবার আছে।
পঁচাশি দিন অনেক।
তো যাই হোক, তো আমরা এই যে যেটা বললাম যে একদম নবীন একজন শিক্ষক তিনি বেতন পাবেন কত, আঠারো হাজার নয়শো পঞ্চাশ টাকা তিনি বেতন পাবেন, আর এগুলো ওভাবে তার কাছে যাবে।
আঠারো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এই আর পদোন্নতি, তো এই প্রাইমারি শিক্ষক যারা আছেন, এইখানে একটু খারাপ লাগার বিষয় আছে, প্রাথমিক সহকারী শিক্ষক যারা আছেন, প্রাইমারি শিক্ষক যারা আছেন, এইখানে একটু খারাপ লাগার বিষয় আছে আপনাদের। সেই বিষয়টা হলো যে পদোন্নতিটা, তো প্রাথমিক সহকারী শিক্ষক এই পদটা ব্লক পোস্ট ছিল, তো এখন প্রাথমিক শিক্ষকদের সহকারী শিক্ষকদের আন্দোলনের প্রেক্ষিতে এইখানে কিছুটা প্রমোশন চলে আসছে। এইখানে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক পদে যেতে পারবে এবং বিভাগীয় প্রার্থী হিসেবে এ টি ও বা এইটিও আমরা যেটা বলি, অর্থাৎ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার, সেটা হতে পারবে।
এটিও অফিসার।
এবং পিটিআই প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউট যেটাকে বলা হয় বা প্রাইমারি প্রশিক্ষণ ইনস্টিটিউট, সেইখানে তুমি পিটিআই ইনস্ট্রাক্টর হিসেবে যেতে পারবেন তার বিভাগীয় প্রার্থী হিসেবে। এখানে বয়সের ছাড় থাকবে, খুব সম্ভবত এখন চল্লিশ বছর পর্যন্ত বয়সের ছাড় আছে। আমি আচ্ছা, টাইম স্কেল, এটা দুই হাজার পনেরো সালের অষ্টম পে স্কেলের পর একটু পরিবর্তন হয়ে গিয়েছে, এবং যেটা আমরা যারা সরকারি চাকরি করি আমাদের জন্য একটু মানে খারাপ লাগার বিষয়, যেটা হচ্ছে যে টাইম স্কেলটা এখন তারা নিয়ে আসছেন। প্রথম টাইম স্কেল পাবা তুমি দশ বছর চাকরি করার পর এগারোতম বছরে, এরপরেরটা তুমি আরো ছয় বছর চাকরি করবা, তাহলে কত সতেরোতম বছরে গিয়ে, অর্থাৎ ষোলো বছর চাকরি করার পরে তুমি টাইম স্কেলটা পাবা।
ষোলো ষোলো সতেরো।
আর প্রশিক্ষণ হচ্ছে আঠারো মাসের, এটা আগে এক বছর, প্রথমে ছ মাসের ছিল, তিন মাসের ছিল, তারপরে এটাকে ছ মাস করছে, তারপরে এটাকে এক বছর করছে, সম্পূর্ণ আবাসিক। এখানে আঠারো মাসের করতে হবে, আঠারো মাস এই পূর্ণ বেতনে তোমাকে ওইখানে পাঠিয়ে দেওয়া হবে। আর এর পাশে যেগুলো আছে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ যেটা থাকে এই। আর শিক্ষা ছুটি নীতিমালা অনুযায়ী এক বছর পর্যন্ত বিদেশে শিক্ষা ছুটি পাবে তারা, অর্থাৎ তারা যদি উচ্চতর কোর্স করতে চায় সেটা করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটি জিজ্ঞেস করছিলাম স্যার।
অবসর সুবিধা, এই অবসর সুবিধা এখন এইটা যারা আছেন, আপনারা যারা আছেন আপনাদের জন্য এইটা খুব সম্ভবত প্রযোজ্য হবে না, কারণ আমাদের সার্ব হ্যাঁ সার্বজনীন পেনশন পেনশনে অর্থাৎ যারা নতুন যোগদান করবেন এদের সবারই সার্বজনীন পেনশনে পেনশনে যেতে হবে।
জি স্যার, দুই হাজার পঁচিশ সাল থেকে পেনশন পেনশন অন্তর্ভুক্ত হবে।
তো তো যাই হোক, যারা আমি একটু বলে যাই, এটা হচ্ছে মূল বেতনের দুশো তিরিশ পার্সেন্ট ত্রিশ গুণ পর্যন্ত পাবে।
বাহ।
এছাড়া চাকরি শেষে আঠারো মাসের বেতনের সমপরিমাণ ল্যাম্প গ্রান্ট পাবে, অর্থাৎ এটাকে ছুটি নগদায়ন বলে, এটি নিয়ে আমরা পরে একসময় কথা বলবো। আর সে ওইটা ওই যে যে পেনশনটা পাবে সে পেনশনটার সাথে মাসিক দেড় হাজার টাকা করে সে ইয়ে পাবে, তোমার চিকিৎসা ভাতা পাবে, এবং এর সাথে পঁয়ষট্টি বছর পর্যন্ত, পঁয়ষট্টি বছরের উপরে তার চিকিৎসা ভাতা হবে তার আড়াই হাজার টাকা। তো তার মানে এখন দেখো আমাদের আমরা মোটামুটি এই চাকরির সুযোগ সুবিধা, বেতন কাঠামো সবকিছুই আমরা দেখলাম। এখন তুমি কি এই চাকরি করবা?
স্যার অবশ্যই।
কেন?
আহ, স্যার এটা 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 ডিপ্লোম্যাটিক অ্যান্সার স্যার। আমি আসলে
You have no other option. তো তুমি কি করবা?
আমার অপশন না থাকলে আমি এটা করবো স্যার, এইটা এইটা বলতে পারি স্যার।
আমি আমি সেইটাই বল আমি তোমাকে সেইটাই বলছি যে যাদের অপশন নেই ভাই, চাকরির সুযোগ সুবিধা দিয়ে আপনারা করবেন কি, এইটা আছে এইটাই করতে হবে।
জি স্যার।
দোকানের সর্বশেষ পরোটা গরম থাকলেও খেতে হবে, ঠান্ডা থাকলেও খেতে হবে।
ঠান্ডা থাকলেও খেতে হবে,
তো কিন্তু তারপরেও এটা একদম খারাপ চাকরি না, সমাজে খুব ভালোভাবে বেঁচে থাকা যায়, সম্মানের সাথে বেঁচে থাকা যায়।
তা তো অবশ্যই।
এবং শিক্ষকতা পেশার সবচেয়ে বড় যে জায়গাটা সেটা হচ্ছে সম্মান। হয়তো সবকিছু আমাদের বাংলাদেশের মতো দেশে শিক্ষকদের যে সম্মান বা যে আর্থিক সুবিধা এটা হয়তো বা নেই, কিন্তু মানুষের কাছে মূল্যায়ন আছে।
মূল্যায়ন করা হয় না, ওভাবে মূল্যায়ন করা হয়
আমি যখন আমি নিজেও তো শিক্ষক মানুষ, আমি দেখি যে অনেক বড় বড় লোক তারা আসেন, তারা এসে দেখা যায় যে বাইরে অনেক সরকারি কর্মকর্তাদের সাথে তারা মানে মোটামুটি একটু তাদেরকে প্রেশারে রাখেন, কিন্তু আমাদের কাছে এসে খুব মানে আমাদেরকে মানে এতটা আমরা আশাও করি না তাদের কাছ থেকে, কিন্তু তারা এটা করেন কেন?
নম্র
ওই যে আমরা শিক্ষক, তার ছেলে বা মেয়েকে আমরা পড়িয়েছি, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি।
শিক্ষক সে পড়ায়।
তো আমরা যেটা বললাম যে সব চাকরি আপনার জন্য না। যেমন আমি নিজেও আমার প্রাইমারি চাকরি হয়েছিল, এটা খুব সম্ভবত দু হাজার বারো বা তেরোতে আমি যোগদান করিনি, কিন্তু এই প্রাইমারি চাকরি তো কারো না কারো জীবনের স্বপ্ন, আলটিমেট স্বপ্ন।
অবশ্যই।
তো আমাদের এই কথাগুলো বলা তাদের উদ্দেশ্যে যাদের জীবনের আলটিমেট স্বপ্ন বা যাদের জন্য প্রাইমারি চাকরিটা খুব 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 দরকার, তাদের জন্য আমাদের এইটা।
আলটিমেট গোল দরকার।
তো যাই হোক, আমরা আজকে প্রথম সেশনে আলোচনা করলাম, পরবর্তী সেশনে আমরা প্রাইমারির পুরো নিয়োগ প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। তো আপনাদের প্রশ্ন থাকবে, সবগুলোই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা সামনের ভিডিওতে আমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই।
এছাড়া যদি আরও কোনো কিছু জানার থাকে সরাসরি আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে like comment like comment share করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, শুভকামনা সবার জন্য।